আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো বেগুন গাছের ফুল ঝরে যাওয়ার কারণ ও এর সমাধান কি। তার সাথে সাথে আরও জানাবো বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল আনার টিপস। তো বন্ধুরা, আর দেরি না করে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই আর জেনে নিই কীভাবে বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল আনাতে হয় এবং তার সাথে সাথে বেগুন গাছের ফুলগুলো কেন ঝরে যায় এবং ঝরে গেলে সমাধান কি এই সম্পর্কে। প্রথমত আমি আপনাদেরকে জানাবো বেগুন গাছে প্রচুর ফুল আনার টিপসগুলো। বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে চাইলে গরমে যাতে মাটি শুকিয়ে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। প্রয়োজনে সকালে ও বিকালে বেগুন গাছের গোড়ায় পানি দিতে হবে। যদি মাটি শুকিয়ে যায় তাহলে পাতা ঝরে পড়বে, সাথে সাথে ফুল ও ফল কম আসবে। বন্ধুরা, আপনারা যদি বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল আনতে চান তাহলে অবশ্যই কিন্তু পটাশ জাতীয় সার ব্যবহার করতে হবে। যদি পটাশ জাতীয় সার ব্যবহার করেন তাহলে বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসবে। আর এই পটাশ জাতীয় সারের প্রধান কাজগুলো বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আনা। বন্ধুরা, দ্বিতীয়ত আপনাদেরকে জানাবো বেগুন গাছের ফুল ঝরে পড়ে কেন। বেগুন গাছের ফুল ঝরে যাওয়ার প্রধান কারণগুলো হলো পুষ্টির অভাব, বিশেষ করে বোরন ও ক্যালসিয়ামের অভাব, অতিরিক্ত বা অপর্যাপ্ত গাছের গোড়ায় পানি দেওয়া, তাপমাত্রার দ্রুত পরিবর্তন এবং পোকা ও রোগবালাই। জল ব্যবস্থাপনা, গাছে পর্যাপ্ত জলের অভাব হলে ফুল ঝরে যায়। অতিরিক্ত জল দিলে গাছের শিকড় পচে যায় এবং গাছ পরিপূর্ণ শ্বাস নিতে না পারার কারণে ফুল ঝরে পড়ে। পুষ্টির অভাব, বোরন ও ক্যালসিয়ামের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানের অভাবে ফুল ঝরে যেতে পারে। পরিবেশগত চাপ ও তাপমাত্রার দূরত্ব পরিবর্তন একটি কারণ হতে পারে। অতিরিক্ত রোদ বা ছায়া থেকেও বেগুনের ফুল ঝরার সমস্যা হতে পারে। পোকা ও রোগবালাই, থ্রিপস ও মাকড়ের মতো পোকা গাছের কোষকলা নষ্ট করে দেয়, ফলে ফুল ঝরে যায়। ছত্রাকঘটিত রোগ এবং ভাইরাসজনিত মোজাইক রোগও ফুল ঝরে যাওয়ার প্রধান কারণ হতে পারে। এছাড়া পর্যাপ্ত পরাগায়নের অভাবও ফুল ঝরে যাওয়ার একটি কারণ। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক ফুল ঝরে যাওয়ার সমাধানের উপায়। সঠিক মাত্রায় বোরন ও ক্যালসিয়ামের স্প্রে করতে হবে। মাটির আর্দ্রতা বজায় রেখে নিয়মিত সেচ দিতে হবে, তবে অতিরিক্ত জল দেওয়া থেকে বিরত থাকতে হবে। এছাড়া পোকা আক্রান্ত পাতা ও ডালপালা সরিয়ে ফেলতে হবে। প্রয়োজনে বালাইনাশক স্প্রে করতে হবে। গাছের সঠিক বৃদ্ধির জন্য সুষম সার ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।